নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্য। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে বলবে অ্যাম্পলিফায়ারগুলো। আজকে একটা দেখাবো একশো প্লাস একশো দুশো ওয়াটের স্টিরিও amplifier. এটা ডেলিভারী হবে নদিয়া, কুরিয়ারের মাধ্যমে যাবে মালটা, নদিয়া ডেলিভারী হবে। এর মধ্যে সবথেকে ভালো জিনিস যেটা রয়েছে, লেফট রাইট সিস্টেম রয়েছে। এটা এল আর সাউন্ড, অনেকে জানো লেফট রাইট বা এল আর গান শুনতে কত সুন্দর লাগে, এটা সেই সিস্টেমে বানানো হয়েছে। এবং এর আরেকটা জিনিস সিস্টেম কী রয়েছে, এটা মিড কোয়ালিটি লো করা রয়েছে, ব্যাস কোয়ালিটি হাই, ব্যাস আর টোন এ দুটো হাই, মানে টোনটা ঝঙ্কারের যে টোন হয় সেই ঝঙ্কারের টোন দেওয়া রয়েছে। এবং এর সিস্টেমটা দেখাচ্ছি, এটা মাস্টার ভলিউম দেওয়া রয়েছে, এটা ব্যাস, এটা ট্রাভেল, আর এটা ব্যালেন্স, মানে যেটা যেদিকে ব্যালেন্স করে বাজাতে যাও ব্যালেন্স দেওয়া রয়েছে। আর এইখানে একটা ডট বার ভিউ লাইট রয়েছে, আর ইউএসবি ডিসপ্লে, এই যে পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি, আর এটা হচ্ছে ডিসপ্লেটা অন অফ, অন অফ হবে না, এটা নামালে ডিভিডি থেকে চলবে। আর এটা হচ্ছে মাইক, মাইক্রোফোন একটা রয়েছে, এটা নামালে মাইক্রোফোন থেকে চলবে। এবং এর পেছন সাইডটা দেখাচ্ছি, পেছন সাইডে কুলিং ফ্যান রয়েছে, আর দুটো স্পিকার আউট রয়েছে। অল্প খরচের মধ্যে এরকম amplifire বাড়ির জন্য স্পেশাল একদম, আমি বলবো গ্যারান্টি সহকারে। খুব সুন্দর এর সাউন্ড কোয়ালিটি, যদি হেডফোনটা থেকে ইউজ করবে তাহলে বুঝতে পারবে। এবং ভিতরটাও দেখাচ্ছি, ভেতরে রয়েছে, আমার সবসময় জানো ট্রান্সফর্মারগুলো বড় বড় থাকে, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সিক্স অ্যাম্পের ট্রান্সফর্মার দেওয়া রয়েছে। আর একটা ক্যাপাসিটার রয়েছে সাতচল্লিশশো ইউএফ তেষট্টি ভোল্টের। আর সেখানে ফ্যান ক্যাপাসিটার আলাদা করে, ডিসপ্লের ক্যাপাসিটার আলাদা ভাগ করা রয়েছে। আর এই যে বোর্ড লাগানো রয়েছে, ফ্যান রয়েছে, আর এটা ঝঙ্কার এক্সট্রা করে লাগানো রয়েছে ট্রাভেলটা খেলানোর জন্য আর এক্সট্রা ব্যাসের জন্য। কাজের ফিনিশিংটাও দেখতে পারো, সব ক্লিপ দিয়ে আটকানো রয়েছে তারগুলো, পুরো ক্লিয়ার রয়েছে কাজ। আর এর সাউন্ড কোয়ালিটিটা আমার তো খুব পছন্দ, এটার এল আর সিস্টেমে বাজে, লেফট রাইট শোনায় গানটা। এবং এটার সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। আর এরকম amplifire লাগালে যোগাযোগ করতে পারেন। দোকানের পি amplifire হচ্ছে সাউন্ডের জন্য ভালো, আর আমাদের যে আর এম এস পাওয়ারের অ্যাম্পলিফায়ারগুলো হয় এগুলো ব্যাস কোয়ালিটিটা খুব হাই থাকে, ব্যাস আর টোন এই দুটো হাই লেভেল থাকে, বাড়ির জন্য একদম স্পেশাল। আর আমার বাড়িতে এসেও মাল নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর, ডেবরা থেকে ভেতরে মাড়তলাতে।
ফোন করে এলে আমি ঠিক রাস্তা বলে দেবো। আর কিছু বেশি কিছু বলছি নি, এটা সাউন্ড টেস্ট ভিডিও দিচ্ছি, যদি হেডফোনটা থাকে ইউজ করো, অবশ্যই আসল কোয়ালিটি বুঝতে পারবে। অল্প খরচের মধ্যে দুশো watt amplifier. পাওয়ারটা দিচ্ছি এবারে, এটা এবারে মাস্টার ভলিউমটা দিচ্ছি, রেডি করা আছে সব। বক্সের মধ্যে নিচে তিনশো আট এক সাইডে রয়েছে দুটো স্পিকার, আর উপরের তিনটে এক সাইডে রয়েছে, চল্লিশ করে তিনটে, পুরোটাই লোড দিয়ে দেখাচ্ছে এতে। এটা মাস্টার, এটা টোন, টোনটা কেমন খেলছে দেখো। এটা বেশ, কোনো হামিং নেই মেশিনের, একদম শুনতে পারো, লাইন দেওয়া রয়েছে। সুপার সাউন্ড কোয়ালিটি এটা অ্যাম্পলিফায়ারটিতে। এবং এবং আরেকটা আপডেট ফাইভ ব্যান্ডের প্রেসার বোর্ড আসছে, একদম হাই কোয়ালিটি পপ বেসের জন্য ফাইভ ব্যান্ডের। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। এবং amplifire পুরো একশো থেকে ছশো Watt অবধি amplifire বানানো হয়, লাগলে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বরে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।